নমস্কার বন্ধুরা, প্রিয়া ভ্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, টগর ফুল, সাদা টগর ফুল, 5টি পাপড়িযুক্ত সাদা টগর ফুল 12টি সোমবার মহাদেবকে নিবেদন করলে আপনাদের ভাগ্যের চাকা পরিবর্তন করে দেবে। আপনাদের ভাগ্য যেদিকে ঘুরছে তার বিপরীত দিকে ঘুরবে। আপনাদের যাদের ব্যবসাতে একদম নিচে চলে গেছেন, চাকরিতে উন্নতি হচ্ছে না, ভালো করে আপনারা ভালো জায়গায় পোস্ট পাচ্ছেন না, আপনাদের সংসারে নানান ঝামেলা রয়েছে, টাকা নিয়ে ফেঁসে গেছেন, সমস্ত আপনাদের যা কিছু দুঃখ কষ্ট সব কিছু ভাগ্য পরিবর্তন করে দিতে পারে শুধুমাত্র এই একটি ফুল। বন্ধুরা, এটি সাধারণত আমরা টগর ফুল বলেই পরিচিতি বেশি, কিন্তু অনেক জায়গায় এই ফুলটিকে আবার চাঁদনি ফুলও বলে থাকেন। বন্ধুরা, এই ফুলটি দেখতে দেখুন খুব একদম সুন্দর, যেমন মহাবিষ্ণুর যে চক্র, এই চক্রের মতো দেখতে এই ফুলের পাপড়িগুলো ঘোরানো। এই পাপড়িগুলো চক্রের মতো যেহেতু দেখতে, সেই কারণে মহাদেবের তো খুবই প্রিয়, কারণ এই ফুলটি বিষ্ণুরও অত্যন্ত প্রিয়, তাই মহাদেবেরও প্রিয় ফুল হলো এটি। আমরা সকলেই জানি মহাদেবের প্রিয় ফুল আকন্দ ফুল, ধুতুরা ফুল, কলকে ফুল, কিন্তু অনেকেরই হয়তো অজানা যে এই সাদা টগর ফুল মহাদেবের অত্যন্ত প্রিয়। শুধুমাত্র 12টি সোমবার আপনারা যদি করতে পারেন এই 12টি ফুল মহাদেবকে অর্পণ, আপনাদের ভাগ্যের চাকা আবার ইউটার্ন করবে, অর্থাৎ পরিবর্তন হবে। তো বন্ধুরা, আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। ভিডিও ভালো লেগে থাকলে ভিডিওর শেষে অবশ্যই একটি লাইক করে হর হর মহাদেব নামে কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু যারা আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই ধরনের ছোটোখাটো নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, সকলেই জানেন যে টগর ফুল, সাদা টগর ফুল বিশেষ করে প্রতিটি জায়গায় পাওয়া যায়। এটি এই একটি এমন ফুল, এই ফুল কিন্তু প্রত্যেকটি জায়গায় পাওয়া যায়। এই ফুলটি নিয়ে আপনাদের কি করতে হবে, যা মহাদেব আপনাদের জীবনের নানান দুঃখ দুর্দশা দূর করে আপনাদের সংসারে নিয়ে আসবে অনেক অনেক টাকা, প্রচুর অর্থ আপনাদের সংসারে আসবে, অর্থের সমাগম ঘটবে। বন্ধুরা, 12টি সোমবার আপনাদের করতে হবে। যে কোনো সোমবার থেকে শুরু করতে পারেন, বৈশাখ মাসের সোমবার, যে কোনো সোমবার থেকে শুরু করুন, কোনো অসুবিধে নেই। শুধুমাত্র মনে রাখবেন 12টি নিখুঁত ফুল হতে হবে আর 12টি আর 12টি সোমবার করতে হবে। তো বন্ধুরা, 12টা যে ফুল নেবেন তার সাথে এক ঘটি জল নিতে ভুলবেন না, একটি বেলপাতা নিতে ভুলবেন না। যদি পারেন মহাদেবকে একটি ঘিয়ের প্রদীপ আর কিছুটা পরিমাণ আতপ চাল, অক্ষত আতপ চাল নিতে ভুলবেন না। যদি ইচ্ছে হয় আপনাদের ফল, মিষ্টি, মিষ্টান্ন, নানান ফুল ইত্যাদিও নিতে পারেন। তো এই যে 12টা যে ফুল নেবেন টগর ফুল, প্রত্যেকটি ফুলের পিছুতে 12টি করে 12 বার করে একটি মন্ত্র আপনাদের জপ করতে হবে। 12টা ফুল নেবেন, একটা ফুল যখন নেবেন 12 বার একটি মন্ত্র জপ করে ফুলটা রাখবেন, আবার একটি মন্ত্র ফুল নেবেন, আবার 12 বার মন্ত্রটি বলে ফুলটি রাখবেন। অর্থাৎ বাড়িতেই আপনারা বসে মন্ত্রোচ্চারণ করে ফুলটা শুদ্ধ করে নিয়ে মন্দিরে গিয়ে দিতে পারেন। যদি হাতে সময় থাকে মন্দিরে গিয়েও একটি করে ফুল নেবেন, 12 বার করে মন্ত্রটি বলবেন আর মহাদেবের শিবলিঙ্গে অর্পণ করবেন। দুটো অপশন দিলাম, আপনারা যেটা সুবিধে মনে হবে সেটা করবেন। তো মন্ত্রটা কি, কোন মন্ত্র বলে আপনারা মহাদেবের কাছে সমস্ত কিছু আপনাদের উজাড় করে মহাদেব দিয়ে দেবেন। বন্ধুরা, যেহেতু এটা চলছে বৈশাখ মাস, ভগবান শ্রীহরি বিষ্ণুর অত্যন্ত প্রিয় এই মাস, সেই কারণে এই মাসটি থেকেই শুরু করে দিন এই কার্যটি। 12টা যে ফুল নিলেন, ফুলটা নিয়ে কি মন্ত্র বলবেন বন্ধুরা? মন্ত্রটা হলো শিবয় বসি। মন্ত্রটা ভালো করে শুনে নিন বন্ধুরা, আমি শিবায় বলছি না, শিবয় বসি। আমি আমার কমেন্ট বক্সে মন্ত্রটা দিয়ে রাখবো, আপনারা চাইলে কমেন্ট বক্সে মন্ত্রটা দেখে অবশ্যই পারলে লাইক করে, রিপ্লাই কমেন্ট করে, বা আপনারা কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। একটি করে ফুল নেবেন, শিবয় বসি, শিবয় বসি, শিবয় বসি এই মন্ত্রটি 12 বার বলে ফুলটি রাখবেন। আবার একটি করে ফুল নেবেন, তাহলে 12টি ফুলে 12 বার করে মন্ত্র বললে 144টি মন্ত্র বলা হয়। আর আপনাদের করতে হবে কতগুলো সোমবার? পরপর 12টি সোমবার। মনে রাখবেন, কোনো সোমবার যেন মিস না হয়। ছোট্ট একটি কাজ, 12টি টগর ফুল নেবেন, 12 বার করে একটি মন্ত্র জপ করবেন, 12টি সোমবার মহাদেবের মন্দিরে গিয়ে পুজো করে আসবেন। ধরুন কোনো সময় আপনি অসুস্থ হয়ে গেলেন, মেয়েদের পিরিয়ড চলাকালীন এই কাজটি করতে পারবেন না, সেক্ষেত্রে কি করবেন বন্ধুরা? সেক্ষেত্রে আপনারা বাড়ির অন্য কাউকে দিয়ে এই কাজটি বা পুজোটি করাতে পারেন। এরপর আসি বন্ধুরা, আপনারা সোমবার যখন মন্দিরে যাবেন সেই দিনই সোমবার সন্ধ্যায় আপনাদের আরও একটি কাজ করতে হবে, যার ফলে আপনাদের সংসারে অর্থের একদম সমাগম ঘটবে, অর্থের বৃষ্টি ঘটবে, চতুর্দিক থেকে অর্থ রোজগারের পথ খুলে যাবে। আপনারা টগর ফুলের টোটকাটা করে দেখুন বন্ধুরা, 100%, 200% আপনারা সফলতা কিন্তু পাবেনই। তার সাথে সাথে এই ছোট্ট একটি কাজ অবশ্যই করুন এই সোমবারের সন্ধ্যায় বৈশাখ মাসে। কি করবেন বন্ধুরা?
সোমবারের সন্ধ্যায়, বৈশাখ মাস চলাকালীন সোমবারের সন্ধ্যাবেলায় আপনারা একটি ঘিয়ের প্রদীপ নেবেন। ঘিয়ের প্রদীপ নিয়ে শিব মন্দিরের কাছাকাছি তো কোনো বেলগাছ তো থাকবেই, বেলগাছের কাছে একটি ঘিয়ের প্রদীপ সন্ধেবেলায় জ্বালিয়ে দিন। জ্বালিয়ে দিয়ে ওখানের একটু মাটি নিয়ে বাড়িতে চলে আসুন। আর আপনাদের বাড়ির যে মুখ্য দরজা, চৌকাঠের মাথায় আপনারা একটু মাটি লাগিয়ে দিন। বন্ধুরা, 5টা সোমবার করুন, শুধুমাত্র 5টা সোমবার এই কাজটি করুন। 6 নাম্বার সোমবারে আপনাকে আর পিছু ফিরে তাকাতে হবে না। কি করতে বললাম? সন্ধেবেলায় আপনারা কোনো বেলগাছের গোড়ায় একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে রেখে ওই বেলগাছের গোড়ারই একটু মাটি নিয়ে এসে আপনাদের চৌকাঠে শুধু লাগিয়ে দেখুন। দেখুন বাবা মহাদেবের কৃপায় আপনাদের সংসার ফুলে ফেঁপে উঠবে। তো বন্ধুরা, আর একটি উপায় আপনাদের কাছে আমি শেয়ার করছি, এর আগের ভিডিওতেও বলেছি আর এই ভিডিওতেও আশা করছি বলে দিচ্ছি। এই যে সোমবার আপনারা মহাদেবের মন্দিরে যাবেন, টগর ফুলের এই উপায়টি করবেন, তার আগের দিন অর্থাৎ রবিবার দিন, যেহেতু চলছে এখন বৈশাখ মাস, রবিবার দিন আপনারা একটি ছোট্ট মাটির ঘটি নেবেন, তাতে জল ভর্তি করে রেখে দিন। সকালবেলায় 12টি টগর ফুল নেবেন। টগর ফুলগুলো বাড়িতেই বসে মন্ত্রোচ্চারণ করে নিন। মন্দিরে গিয়ে এতক্ষণ মন্ত্রোচ্চারণ করলে হয়তো কেউ আপনাকে পিছু ডেকে নেবে, কাজেই বাড়িতে বসেই মন্ত্র বলে ফুলগুলো শুদ্ধ করে নিয়ে যান। আর মন্দিরে গিয়ে ফুলগুলো দিয়ে গঙ্গা জল ঢেলে, আর অবশ্যই বাড়ি ফিরে আসার সময় মাথা ঠেকিয়ে ওখানের যে ধুলো আপনারা আপনাদের মাথায় লাগান, তারপর বাড়িতে আসুন। আপনারা বৈশাখ মাসের সোমবারেই এই কাজটি যদি করা শুরু করে দেন, আর এই টগর ফুলের টোটকাটা শুধু বৈশাখ মাস কেন, যে কোনো মাস থেকে করা শুরু করতে পারবেন, তখন যদি টগর ফুলটা পাওয়া যায়। তবে শীতকালে তো টগর ফুল খুব একটা বেশি পাওয়া যায় না। তো এই টগর ফুল অবশ্যই আপনারা এই কাজটি করুন, দেখবেন চতুর্দিক থেকে আপনারা সফলতা পাচ্ছেন, নানান দিক থেকে আপনাদের যা ঝামেলা সব ঝামেলা দূর হয়ে আপনারা উন্নতি করছেন, নানান ধরনের ফল আপনারা প্রাপ্তি করছেন, সমস্ত দিক দিয়ে আপনাদের কিন্তু উপকার আসছে। ছোট্ট ছোট্ট তিনটি উপায় বন্ধুরা অবশ্যই করবেন, আশা করছি আপনাদের উপকারই আসবে। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন, হর হর মহাদেব নামে কমেন্ট করতে ভুলবেন না। আর যদি পারেন বন্ধুরা, এই টগর ফুল দিয়ে আপনারা মহাদেবের পুজো করার সাথে সাথে ভগবান শ্রী হরি বিষ্ণুকেও পুজো করতে ভুলবেন না, কারণ এই ফুলটি চলছে এখন বৈশাখ মাস, বিষ্ণুরও অতি পবিত্র বা প্রিয় এই মাস, কাজেই বিষ্ণুরও এই ফুলটি দিয়ে পুজো করতে কিন্তু একদম ভুলবেন না।
এই ফুলটি যদি বাড়িতে না থাকে, যদি বৈশাখ মাস চলাকালীন এই ফুলের গাছ বাড়িতে লাগান, ভগবান শ্রী হরি বিষ্ণু অত্যন্ত প্রসন্ন হবেন, সাথে সাথে মহাদেবও প্রসন্ন হবেন এই গাছটি যদি আপনাদের বাড়িতে আপনারা লাগান। তো বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওর শেষে একটি লাইক করতে ভুলবেন না। নতুন বন্ধু যারা দেখছেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করুন। হর হর মহাদেব বা জয় শ্রীকৃষ্ণ বা ওম নমঃ শিবায় বা বন্ধুরা নমো নারায়ণা বা জয় মা লক্ষ্মী, যেটা আপনাদের ইচ্ছে একটি কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করুন যাতে ওনারাও এই ভিডিওটি পেয়ে উপকৃত হয়ে থাকেন। মনে রাখবেন, অন্যের উপকার আপনার উপকার করবেন স্বয়ং ভগবান। হর হর মহাদেব।